নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে kacha amer amsotto recipe নিয়ে এসেছি। বাজারে এখন প্রচুর আম এসছে, সেই আমের আমসত্ত্ব এখন করে রাখলে এরম এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন।
এই শুটগুলো কই দেখবে দেখাবো।
আর এটা খেতে হয় খুব মজার।
আর আমি যে খাঁটি বলবো।
তার জন্য আমি এখানে ছশো গ্রাম আম নিয়েছি, কাঁচা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে এরকম সরু সরু করে ভালো করে কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেলে আমগুলোকে দিয়ে দিয়েছি। আমগুলোকে দেওয়ার পর ফ্লেমটা একদম লোতে দিয়ে দেবেন। তারপর আমগুলো সিদ্ধ হয়ে গেছে দেখুন। আমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন হাতায় করে এরকম করে একটু মেরে নেবো, যাতে এটা ছাঁকতে সুবিধা হয় আর কাঁকটাও ভালো বের হয়। দেখুন এরকমভাবে খানিকক্ষণ নাড়লিয়ে এরকম করে গলে যাবে একদম। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো একটু। ঠান্ডা হয়ে গেলে ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। আমের যে ছেঁকে নিলে একটা স্মুথ মতো একটা ব্যাটার বেরোবে আর যে কাঁচটা বেরোবে, আর যে আমের যে ছিবড়েগুলো আছে ছিবড়েগুলো চলে বের করে ফেলে দিতে হবে এরমভাবে।
হয়েছে না দিদি?
এরমভাবে আমি পুরো আমটাকে, আমের যে সিদ্ধ করেছি সেই সিদ্ধ আমটাকে এরমভাবে ছেঁকে নিয়ে এরকম দেখুন এরকম একটা জুস বেরিয়েছে আমের। এবার কড়াইয়ের মধ্যে, কড়াই গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এই জুসটাকে, আমের জুসটাকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হাফ চামচেরও কম বিট নুন আর সাধারণ নুন হাফ চামচ থেকে কম, এক সম পরিমাণ দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। এটা যতক্ষণ না পর্যন্ত এই জুসটা যে পরিমাণ আছে সেটা একদম অর্ধেক হতে হবে। তারপরে এখানে আমি ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি দেবেন, আর যদি কম খান তাহলে কম দেবেন। আমার আর একটু মিষ্টি লাগলো ওই জন্য চিনি আর একটু চিনি দিলাম। এবার এই রসটাকে মেরে মেরে একদম দেখুন যতটা আছে তার অর্ধেকটা করতে হবে, তাহলে তখন বুঝবেন হয়ে গেছে। এবার একটা স্টিলের থালার মধ্যে সর্ষের তেল নিয়ে থালাটার মধ্যে, পুরো থালাটার মধ্যে মেখে থালাটা মাখিয়ে রেখে দেবো, কারণ এর মধ্যেই ওই মিশ্রণটাকে ঢালবো। দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এদিকে দেখুন জুসটার অনেক মরে গেছে, অনেকটা কমে এসছে। এবার এর মধ্যে এরমভাবে নেড়ে যেতে হবে সমানে। গ্যাসটা একদম কমিয়ে দেবেন।
আর এখানে চিলি ফ্লেক্স আছে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি জিরে আর গোলমরিচ গোড়ানো, এটা দিলে খেতে খুব ভালো লাগে। দেখুন এরমভাবে সমানে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা অর্ধেকটা হচ্ছে, তা নাহলে তলায় ধরে যাবে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এটা অনেকটা মরে এসছে, একদম অর্ধেকটার মতোই হয়ে গেছে, আর একটু মরবে। দেখুন রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে দেখুন একদম মরে গেছে, দেখুন অর্ধেকটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে থালার মধ্যে ঢেলে এরমভাবে চারিদিকে ছড়িয়ে দেবো, থালাতে মধ্যে ঢেলে দেবো, এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো গোটা থালাটার মধ্যে। যে থালাটাকে রোদে দিয়ে দেবো। এখন যা রোদ, একদিন রোদ দিলেই হয়ে যাবে। এরমভাবে টেনে টেনে সমান করে দেবেন, দেখতে খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। এবার থালাটাকে রোদে দিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে দেখুন।
শুকিয়ে গেছে, আবার কি খটখটে হয়ে গেছে, শুকিয়ে খটখটে হয়ে গেছে।
এরমভাবে ছুরি দিয়ে তুলে নেব। দেখুন কতটা সুন্দর, কতটা মজার হয়েছে দেখুন।
কি খটখটে হয়।
দিয়ে এরমভাবে ছুরি দিয়ে কেটে রোলের মতো করে নিচ্ছি।
ওটা তো একটা পিস হতো, ঠিক আছে না?
আর পিস করতে
আপনারা এরমভাবে করে রেখে দেবেন, বাড়িতে সংরক্ষণ করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে এরমভাবে গোল গোল করে। আর সবচেয়ে মজার কথা, এটা অনেক দিন পর্যন্ত থাকে। দেখুন এরমভাবে গোল করে নেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
স্টিল ফটো নেবো না ভিডিও নেবো?
না, ভিডিও।
ভিডিও।